তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখো তাহলে দেখতে পারবে আমার পাশে কিন্তু দুইটা ম্যান দৌড়ে বেড়াচ্ছে আর আমি কিন্তু একা। তো তার মানে তোমরা বুঝতে পারতেছো গাইজ আমি কিন্তু solo versus duo game play করতেছি। তো গাইজ আমার কাছে কিন্তু 36টা সুপার মেডিকেট আছে। তো গাইজ এই দুজনকে আমি Eliminate করে মারার চেষ্টা করব। তো গাইজ তোমরা জানো গাইজ Solo versus সোলোতে কিন্তু জোন পুশ করে একটা এনিমিকে মারা একদম সহজ, বাট গাইজ আমি একা গাইজ দুইটা এনিমিকে Eliminate করে মারবো গাইজ, এটা কিন্তু যে কোনো একটা প্লেয়ারের জন্য অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যায় আর কি। কারণ ভাই তারা দুজন গাইজ কোনো মতো আমার লোকেশন জানতে পারলেই কিন্তু আমাকে এসে মেরে দিবে। তো এই পজিশনে গাইজ আমি কি আদৌ পারবো গাইজ ম্যাচটা বুয়া করতে? তো তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করবা, আর টিকটকে দেখলে অবশ্যই টিকটকটা ফলো করে দিবা, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো সবার আগে দেখে নাও ভাই এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ, কারণ অনেকেই কিন্তু কমেন্ট করে ভাই আপনি কাস্টমে ভিডিও বানান। ভাই আমি কখনো কাস্টম ভিডিও বানাই না, আর কেউ যদি বানায়ও থাকে তাহলে কিন্তু বলে দিই যে এটা কাস্টম ম্যাচ। তো এইখানে কিন্তু আমি কোনো মতো গাইজ নিজের কাভার করে গাইজ নিচে পলায় আসি। তো ম্যাচটাতে আমার গুড লাক এটাই ছিল গাইজ, এমন একটা জায়গায় জোন হয়েছে যে জায়গাটা কিন্তু আমি চাইলে কাভার করতে পারবো, তোমরা দেখতে পারতেছো। মানে অন্য কোনো ফাঁকা মাঠে জোন হলে কিন্তু আমি জীবনও পারতাম না গাইজ দুইটা ম্যানকে Eliminate করতে, কারণ ভাই দুইটা ম্যান আমাকে দেখতে পারলে কিন্তু নিশ্চিত মেরে দিতে পারতো। তো গাইজ এই পজিশনে গাইজ দেখা যাক আমি ভুয়া আদৌ করতে পারবো কিনা। তার থেকে বড় কথা তারা কিন্তু দুজন থাকবে, আমি কিন্তু একা, তারা দুজন। দেখা গেলো যে কোনোভাবে গাইজ মেডি মেডি এক জায়গায় করে গাইজ যদি আমাকে হার দিতে পারে তাহলে কিন্তু অস্থির একটা জোন পুশ হবে। বাট তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করব এদেরকে মানে Eliminate করে ভুয়া করার জন্য। তো দেখো গাইজ এখানে কিন্তু ফাইনালি জোন চলে আসতেছে ভাই, কোনো মতো কিন্তু সাইডের দিকে থাকতে হবে। আর ভাই এমন একটা পজিশনে জোন পাইছি আমি, কি বলবো গাইজ, মানে একদম গুড লাক আর কি ভাই, কি বলবো, মানে এই পজিশন জোন কিন্তু আর পাওয়াই যায় না বললে চলে, মানে একদম কম আর কি। তারপর গাইজ এই ম্যাচটাতে আমার ভাগ্যটা অনেক ভালো ছিল, যার কারণে কিন্তু এত অস্থির লেভেলের একটা জোন পাইছি। আর তোমরা দেখতে পারতেছো গাইজ আমি কিন্তু সামনের দিকে আগায় গেলে কিন্তু আরেকটু জোন পাবো, মানে ভাই মানে গুড লাকের উপর গুড লাক, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি জোন পুশ করা শুরু করে দিয়েছি, হিল ব্যাটেল করা। আমার কাছে কিন্তু 36টা মেডিকেট ছিল, অনেকগুলো মেডিকেট ইউজ করতে হবে, না হলে ভাই এতগুলো মেডিকেট গুছানোর কোনো মানেই হয় না, ঠিক আছে। মানে এতগুলো এনিমিরে মারে গাইজ কোনো মতো গাইজ মেডিকেট আমরা এতগুলো গুছাইছি, বাট যদি মেডিকেট ইউজ করতে না পারি তাহলে এত মেডিকেট দিয়ে করবো কি। তো যাই হোক গাইজ ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ জোনটা কিন্তু শেষ হওয়ার মধ্যে চলে আসছে, মানে একদম ছোট হয়ে যাচ্ছে। তো ওইখানে কিন্তু দুজনের দুজন পলায় আছে। তো দেখা যাক গাইজ আমি কি আদৌ দুইটার Eliminate করতে পারবো। আর গাইজ দুটারে যদি Eliminate করতে পারি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ফলো করবা, সাবস্ক্রাইব করে দিবা। কারণ ভাই তোমরা ভিডিও দেখো বাট ফলো করো না, সাবস্ক্রাইব করো না, এটা কিন্তু ভাই অনেক কষ্টের ব্যাপার একটা, ঠিক আছে। কারণ তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই। তো দেখতে পাচ্ছ গাইজ ফাইনালি কিন্তু পুরো মাপের জোন সাদা হয়ে যাচ্ছে। ভাই জোন কই চলে গেল বুঝলাম না গাইজ, জোন কিন্তু এখন সাদা হচ্ছে না, মানে কি ভাই কি সমস্যা? পুরো মাপের জোন কিন্তু শেষ হয়ে গেছে মনে হচ্ছে, বাট জোন কিন্তু এখন সাদা হচ্ছে না, জোন কই চলে গেল ভাই? জোন মনে হয় সম্ভবত শেষ হয়ে যাচ্ছে ভাই, বুঝলাম না। ও ভাই ফাইনালি কিন্তু পুরো মাপের জোন শেষ গাইজ, দেখা যাক আমরা কত ভুয়া করতে পারবো কিনা। ভাই সাহেব ফাইনালি কিন্তু দুইটারে কিন্তু আমরা Eliminate করে দিয়েছি ভাই, অস্থির লেভেলের ভুইয়া গাইজ, দেখছো মানে কি বলবো ভাই, পুরো পুরো লেভেলে ভুইয়া হয়ে গেছে। তো thank you for watching guys, তোমাদের সবাইকে, সবাই একটু কষ্ট করে পেজটা ফলো করে টিকটকটা ফলো করে অবশ্যই অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করে দিও।